নাম না করি, কারণ ফেসবুকে যায় এগুলা দেখে মানুষ কষ্ট পাবে। আমি এক জায়গায় প্রোগ্রাম করতে গেলাম, যাওয়ার পর উনি বললেন যে আপনাকে দেখার অনেক শখ, তো আপনি আসছেন আমাদের এখানে, অনেক দূর জার্নি করে গেছে, ও বহু দূর। উনি আমাকে বললেন আল্লাহ তাআলা আমাকে সব দিয়েছে আলহামদুলিল্লাহ, তো চলেন আপনি আমার বাড়িতে, আপনার জন্য একটু মেহমানদারি করব। তার চার চাকা ভালো মানের গাড়ি আমাকে উঠিয়ে নিল, আমি চলে গেলাম। বাড়িতে সালাম দিয়ে ঢুকার সাথে সাথে ঢুকতেই দেখলাম বাড়ির সামনে একটা জানালা রয়েছে, আর ওই জানালায় একজন পাগল দাঁড়িয়ে আছে আর বিকট ভঙ্গিমা করছে আর চিৎকার করছে। আমি তো দেখে ঘাবড়ে গিয়েছি। আমি ভাবছি এটা কি বাড়ি নাকি জেলখানা নাকি কি ব্যাপার, পাগলাখানা, আমি এরকম মনে করছি। ওটা যাওয়ার পর আমি ভিতরে প্রবেশ করলাম, তার একটা ছোট্ট ছেলে, একেবারে ছোট, আট সাত আট বছর বয়স হবে, তার পরনে কোনো পোশাক নেই। সে একেবারে গুলির গতিতে এসে আমাদের উপর দিয়ে খাটে মারলো টাক করে এই জায়গায়। আমার পোশাক টোশাক কিছু নাই। আমাকে বলছে ভাই একটু মোবাইলটা সামলান, একটু মোবাইলটা সামলান। আমি কিছু বুঝিনি ব্যাপারটা। একটু পরে তার বড় সন্তান আসলো, দেখতে সুন্দর ভালো, একটা খাবারের পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তো খাটের উপরে একটা কিছু পেরে দেওয়া আছে, ওইখানে খাবারটা রাখবে, তো নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বুঝতে পারলাম না কি ব্যাপার, ভিন্ন রাজ্য, আমি জানিও না সিস্টেম কি তাদের, দাঁড়িয়ে আছে। তার বাবা তাকে বলছে বেটা খাবারটা রাখো। সে সঙ্গে সঙ্গে খাবারটা রাখলো। আমি খাবার খাওয়ার আগে বললাম ভাই ঘটনা কি? তো ও বলছে ভাই আল্লাহ আমার তিনটে সন্তান দিয়েছে, টাকা পয়সা প্রচুর দিয়েছে, তিনটে সন্তান দিয়েছে। এক নম্বর সন্তানকে দেখলেন, ওকে আমি বেঁধে রেখেছি শিকল দিয়ে ঘরে। দুই নম্বর যে ছেলেটা, বাচ্চা ছেলে, একে পোশাক পরাতে পারি না, দেখেন নিচে কোনো কিতাব নেই, কোরআন যা পায় ছিঁড়ে ফেলে দেয়, কিন্তু কোনো পোশাক পরাতে পারি না। আর তিন নম্বর যে ছেলেটা, এই ছেলেটা আমার এইটটি পার্সেন্ট মানে সেভেন্টি সিক্সটি সেভেন্টি থার্টি বা সিক্সটি ফোরটি এর মাথায় কাজ করে না, অথচ পড়াশোনা করে ইলেভেনে। বলছে ও নিয়ে এসে ভাবছিল যে এই খাবারটাকে এখানে রাখা যেতে পারে, এটুকু ব্রেন ব্রেনও আল্লাহকে দেয়নি। চিন্তা করেন, ও ভাবছে খাবারটা রাখলে পড়ে যাবে না তো খাটের উপরে, এটা ভাবতে ওর সময় লাগছে। ওর বাবা বলল রাখলো। তা আমি সেই রাতে সারা রাত আল্লাহ শুকরিয়া আদায় করেছি। আমি বলেছি আল্লাহ এত টাকা এত সম্পদ দিয়েছো ভাইটাকে, তিনটে সন্তান দিয়েছেন ডিফর্মিটিস, এই সন্তান নিয়ে সারা রাত ওটা চিৎকার করে, এই ছেলে দুটো এই অবস্থা, আমি সেদিন সারা রাত আল্লাহর কাছে বললাম, আল্লাহ গো তুমি আমাকে দুটো হাত দিয়েছো আলহামদুলিল্লাহ, আমাকে দুটো ফুটফুটে সন্তান দিয়েছো আলহামদুলিল্লাহ, একটা সুন্দর স্ত্রী দিয়েছো আলহামদুলিল্লাহ, একটা মা বাবা দিয়েছো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার চোখকে ভালো রেখেছো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দুটো সুন্দর পা দিয়েছো আলহামদুলিল্লাহ। আমরা কত বড় খারাপ মানুষ দেখেন, আমরা আমাদের নিজের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ জিনিসের জন্য আল্লাহর কাছে কিন্তু আমরা প্রশংসা করি না, করি? আমি গ্যারান্টি দিয়ে বলছি, যত মানুষ আমার সামনে আছে কেউ হয়তো একদিন এরকম বলেননি, আল্লাহ তুমি আমার চোখ দুটো সুন্দর দিয়েছো আলহামদুলিল্লাহ, তোমার প্রশংসা করে শেষ করতে পারবো না। বলেছেন? বলেছেন? দেখেন বলা হয়নি। দেখেন আমরা কত অকৃতজ্ঞ বান্দা, আমাদের বলা হয়নি, অথচ আমাদের মিনিটে মিনিটে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করা উচিত। একবার চিন্তা করে দেখুন, যেই লোকের দুটো হাত নাই তার খাবার অবস্থা কি হয়, যেই লোকের দুটো পা নেই সে পৃথিবীতে কি করে চলে, আল্লাহ তাআলা যার দুটো চোখ নিয়ে নিয়েছে সে আল্লাহর জমিনে কি করে চলে। আপনি যদি আপনার ওই মাবুদকে চিনতে পারেন যে মাবুদ আপনার অক্সিজেনটা এখনো জারি রেখেছে। কিছুদিন আগে করোনা এসে আপনাকে বুঝিয়ে দিয়ে গিয়েছে যে অক্সিজেনের সিলিন্ডারের দাম কত, সেই অক্সিজেন সারা জীবন আল্লাহ তাআলা ফ্রি দিয়েছে। সারা জীবন একটা মিনিটের জন্য আল্লাহ তাআলার অক্সিজেনের ঘাটতি হয়নি। এত আমরা গাছ বনবাদার কেটে শেষ করে দিচ্ছি, তাও আল্লাহ তাআলার অক্সিজেনের ঘাটতি হয়নি। কোনোদিন খেয়াল করেছেন নাকি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ও আমার বান্দারা তোমরা শোনো, তোমরা যদি সকালবেলা একদিন উঠে দেখো তোমার টিউবওয়েলে কোনো পানি নেই, তোমার ইনারার মধ্যে কুয়ের মধ্যে পানি নেই, তোমার সেদিন পরিস্থিতি কি হবে? আপনি আমি একবার ভেবেছি নাকি আল্লাহ তাআলা এই পানি সরবরাহ করে করে দেন আমাদের জন্য এই মাটির তলা থেকে। আল্লাহ তাআলা যদি চান এখনই তিনি পানিকে ক্লোজ করে দিতে পারেন, আমরা কতদিন বেঁচে থাকবো? আল্লাহ যদি একদিনে দু মিনিট করে অক্সিজেন বন্ধ রাখে আমরা কতজন বেঁচে থাকবো? কেউ বেঁচে থাকবো? সে আল্লাহর প্রশংসা করতে হবে না? সে আল্লাহকে জানা লাগবে কি লাগবে না? কেউ যদি খালি আল্লাহকে নিয়ে চিন্তা করে তাহলে সে ব্যক্তি তার নিজের জীবনটাকে শুধরে নিবে, নিজের জীবনটাকে শুধরে নিবে। দেখেন একটু খেয়াল করেন, আমি আপনাকে একটু একটু দেখাই আস্তে আস্তে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার একটা যুদ্ধ থেকে ফিরে আসলাম, সেই যুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম। অনেক মহিলাদেরকে আমরা বন্দী হিসাবে নিয়ে এসেছিলাম। একটা মহিলার স্তনের দুধ পড়ে যাচ্ছিল, ওভার হলে মহিলাদের স্তনের দুধ পড়ে যায় বাচ্চা প্রসবের পর। একটা মহিলার স্তনের দুধ পড়ে যাচ্ছিল। এই মহিলা আমাদের বন্দীদের মধ্যে আমাদের বন্দীদের মধ্যে একটা বাচ্চা খুঁজতে লাগলো।
যখনই সে একটা অপরের বাচ্চা পেল, কোলে নিয়ে দুধ খাওয়াতে লাগলো। এই দৃশ্য দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা জানো কি ওই যে মা, তাকে কত রহমত আল্লাহ তাআলা দিয়েছে। একটা মা তার স্তনের দুধ অন্য বাচ্চাকে পান করানোর পরেও সে কতটা শান্তি অনুভব করছে। আচ্ছা তোমরা বলো তো, এই মাকে আল্লাহ তাআলা রহমত কটা দিয়েছে? সাহাবায়ে কেরাম বললেন, আপনি এবং আপনার আল্লাহ ভালো জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গোটা কুল কায়নাতের যত জীব রয়েছে আল্লাহ তাআলা একটা রহমত দিয়েছে। কটা রহমত? আর আল্লাহর কাছে আছে নিরানব্বইটা। আল্লাহর কাছে কটা আছে? নিরানব্বইটা। আরেকটা হাদিস শুনেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার একটা যুদ্ধের জন্য যাচ্ছিলাম, একটা কাফেলা নিয়ে যাচ্ছিলাম। কাফেলা নিয়ে যেতে যেতে একটা ছোট্ট কলিজার টুকরা বাচ্চা রাস্তার মধ্যে এসে পড়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখছিলেন। চট করে একজন মা বাড়ির মধ্যে থেকে দৌড়ে এসে বাচ্চাটাকে ঝাপটে কোলে নিয়ে বাড়ির মধ্যে ঢুকলেন। বাড়ির মধ্যে ঢুকলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা সাহাবায়ে কেরামকে দেখে বললেন, ও সাহাবীরা, তোমরা জানো কি এই যে বাচ্চাটা তার মা কোলে করে নিয়ে কেন চলে গেল? সাহাবায়ে কেরাম বললেন, আমরা জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা আমরা সৈনিক নিয়ে আনমনা চলতে চলতে হয়তো আমাদের দ্বারা বাচ্চাটা আঘাতপ্রাপ্ত হতে পারে, এই বাচ্চাটাকে তার মা তুলে নিয়ে গেল। আচ্ছা সাহাবীরা, তোমরা আমাকে বলো তো, এই মা তার বাচ্চাকে কি আগুনে ফেলতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, বলেন কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অসম্ভব, কখনোই আগুনে ফেলতে পারে না। তখন সঙ্গে সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গোটা পৃথিবীকে রহমত দেওয়া হয়েছে একটা, আর আল্লাহর কাছে রহমত হয়েছে নিরানব্বইটা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার মতো বান্দাকে কি করে আগুনে ফেলবে? কথা বুঝতে পারছেন? আপনি একটু খেয়াল করেন তো, আমরা অন্ধকার রাত্রে যখন গোপন পাপ করি, কারণ আমাদের মোবাইল আছে মানে যার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে যে গোপন পাপ করে না, এ কথা বলাই ভুল। কেমন? আমরা হয়তো দিন প্রচার করি ফেসবুকে, একটা কি রিলস আসলো দেখে নিলাম, পরে আবার তুলতে তুলতে নেশা ধরে যায়, খারাপ হয়তো একটা মেয়ের দৃশ্য আসলো, ওরা চোখে পড়ে যায়। আমরা এই গোপন পাপটা প্রায় মানুষই করি। করি কি করি না? কি করি না? করি। এই গোপন পাপ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? তার ইবাদত করার জন্য। অথচ একদিন একটা গোপন পাপ করলাম, তার কারণে আল্লাহ তাআলা আমাকে সেই দিনের রুজি বন্ধ করে দিলেন। এমন ঘটনা ঘটেছে?
বলেন, আপনি অপরের সাথে খারাপ আচরণ করলেন, আল্লাহ তাআলা সেই দিন আপনাকে সাইজ করার জন্য সূর্যটাকে বন্ধ করে দিয়েছেন, এমন হয়েছে? তাহলে তিনি গাফুরুর রহিম না? ওই আল্লাহ তাআলার উপরে আশা রাখেন যে আল্লাহ তাআলা আপনার সমস্ত পাপ ক্ষমা করে দেবেন। আপনি যদি আপনার রবকে চিনতে পারেন তাহলে সমাজটাকে শুধরাতে আপনার সুবিধা হবে। সমাজটাকে আমাদের রবকে, আমাদের রব কি বলছে দেখেন, এই হাদিসটা আপনাদের জন্য যথেষ্ট। একটা হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাদিসে কুদসি, এই হাদিস আমি তাজ্জব হয়ে যাই, এটা যে কত বড় রহমত, এটা যে কত বড় রহমত আমি ভেবেও কুল পাই না। হাদিসটা একবার শোনেন, হাদিসে কুদসি, সরাসরি আল্লাহ তাআলা বলছেন, সরাসরি আল্লাহ তাআলা বলছেন, কেমন দেখেন হাদিসে কুদসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার জমিনে দিনরাত পাপ করতে থাকো, পাপ করতে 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 তোমরা যদি আমাকে স্মরণ করো, তোমরা যদি মনে করো আমার আল্লাহ আমাকে ক্ষমা করতে পারে, আমার আল্লাহ আমাকে শাস্তি দিতে পারে, এটা যদি মনে করে তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার অ্যাকাউন্টে যত পাপ আছে সব পাপকে ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ বলবেন না? এটা কে বলছে? আল্লাহ তাআলা। আচ্ছা, এখানে কি বলা হয়েছে নাকি যে জেনার পাপ ক্ষমা করবো না? বলেছেন? চুরির পাপ ক্ষমা করবো না, সুদের পাপ ক্ষমা করবো না? অথচ সুদের পাপ মানে মায়ের সাথে জেনা করা সমতুল্য পাপ। আল্লাহ কি বলেছেন? আমার বান্দা যত পাপ করে আমি আল্লাহ ক্ষমা করে দেব, ও যদি আমার কাছে ক্ষমা চাই। হাদিস শেষ হয়নি, শুনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দা পাপ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত ভরিয়ে দিয়েছে। জমিন থেকে কি ভরিয়েছে? আসমান। বলেন তো কত পাপ আটে? জমিন থেকে আসমান পর্যন্ত ভরিয়ে দিয়েছে। আমি আল্লাহ তাআলা তার পাপকে ক্ষমা করে দেব। আমি আল্লাহ তাআলা তার পাপ কি আছে ওটা আমি দেখব না। আমি আল্লাহ তাআলা পাপ ক্ষমার ব্যাপারে কারোর উপরে নির্ভর করি না, আমার বান্দা যদি আমার কাছে চায়। হাদিস শেষ হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শুধু এক আসমান নয়, গোটা পৃথিবী যদি আমার বান্দা পাপে পরিপূর্ণ করে দেয়, গোটা পৃথিবী যদি আমার বান্দা পাপে পরিপূর্ণ করে দেয় আর আমার কাছে খালেস অন্তরে চায়, আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমান পাপকে একেবারে ডিলিট করে দেব, ফরম্যাট করে দেব। তবে আমার বান্দার ঝুলিতে যদি শিরক না থাকে, কি না থাকে? শিরক। শিরকের পাপ বাদ দিয়ে যত পাপ আছে আল্লাহ তাআলা কি বললেন? আমি সব পাপ ক্ষমা করে দেব। এর কি করতে হবে? শুধু আল্লাহর কাছে চাইতে হবে। বলেন তো, সামান্য বাবার সাথে ঝগড়া হয়েছে ছেলের, ছেলেকে আলাদা করে দিয়েছে, থাক, ছেলেকে আলাদা করে দিয়েছে, বুঝেন বিষয়টা। ছেলেকে আলাদা করে দেওয়ার পর ছেলে এক বছর ধরে আলাদা খায়। ওই ছেলে যদি বাবার কাছ থেকে আবার কিছু চাইতে যায়, বাবা দিবে? দিবে না। অথচ আল্লাহ তাআলা এক মহান সত্তা, তিনি বলছেন ও আমার বান্দা, আমি জানি তোমরা পাপ করবা, আচ্ছা করো, কিন্তু তুমি আমার কাছে খালেস অন্তরে কি করো? চাও। আমার কাছে যদি তুমি চাইতে পারো একেবারে অন্তর প্রশস্ত করে, আমি তোমার সমস্ত পাপকে ক্ষমা করব। আর আমি পাপ ক্ষমা করার সময় আমি কারোর উপরে নির্ভর করি না, আল্লাহ তাআলা বলছেন। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে অফার দিয়েছেন যে তোমরা পাপ করলে আমি কি করব? ক্ষমা করে দেব। আচ্ছা, আপনাকে আমি বোঝাতে সক্ষম হলাম কিনা জানি না, যে সমাজ সংশোধনের পথ পদ্ধতি আলোচনা করতে গিয়ে আপনাকে আমি বোঝাতে চাইলাম যে আল্লাহর নিয়ামতের শুকরিয়া, আল্লাহ তাআলা কে, এই দুটো বিষয় যদি আমরা বুঝতে পারি, আমাদের রাস্তায় ব্যয় করেছেন, করেননি? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন কি লাগবে বলেন, এত সৈনিক কি করবা বলো? তিরিশ হাজার সৈনিকের মধ্যে পনেরো হাজার সৈনিককে তিনি তিন মাস খাওয়াবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, আর এক একটা সৈনিক মানে পনেরো হাজার সৈনিককে একটা করে উট অথবা ঘোড়া দিবেন। কেন বলেন তো? তার দরকার কি? জান্নাত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির থেকে এনে সব কিছু দিয়ে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন কি ব্যাপার তোমার? তখন তিনি বলছেন বাড়িতে আপনাকে আর আল্লাহকে রেখে সব দিয়ে দিলাম। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে যা সম্পদ অর্জন করেছিলেন সমস্ত সম্পদ দিয়ে দিয়েছিলেন কুরাইশদেরকে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। তার মানে তিনারা বুঝতে পেরেছিলেন যে জান্নাতটা কি, তাই তাদের মূল টার্গেট ছিল জান্নাত। তাই তাদের সমাজ ব্যবস্থা ছিল জান্নাতে যেতে গেলে যে সমাজ ব্যবস্থা হয় ওই রকম সমাজ ব্যবস্থা। এখন আপনার আমার মূল টার্গেট কি? আপনার আমার মূল টার্গেট কি ব্যবসা বড় হোক এইটা? আপনার আমার মূল টার্গেট কি একটা বড় চাকরি পাই এইটা? আপনার আমার মূল টার্গেট কি একটা ভালো ছেলে দেখে মেয়ের বিয়ে দেওয়া এইটা? আপনার আমার মূল টার্গেট কি একটা দশতলা বিল্ডিংয়ে বসবাস করা? আপনার আমার মূল টার্গেট কি একটা ফরচুনে চড়া? এইটা যদি মূল টার্গেট হয় তাহলে সমাজটা শুধরাতে সময় লাগবে অনেক বেশি, এমনকি শুধরাতে নাও পারে। আপনার আমার মূল টার্গেট যদি জান্নাত হয় তাহলে আমাদের সমাজ শুধরে যাবে।
তাহলে আমাদের সমাজ কি হবে? শুধরে যাবে। এবার আপনি আমি আগে লক্ষ্যকে স্থির করি। লক্ষ্য যেমন আজকে আমার জলসা আপনাদের এই ধুলিয়ান এখানে শামশেরগঞ্জ, কালকে আছে বীরভূম, পরশুদিন আছে ফারাক্কা, তারপরের দিন আছে মালদা। এরকম করতে করতে রোজার আগের দিন পর্যন্ত একেবারে বুকিং, ঈদের পরেও বিশ তারিখ পর্যন্ত বুকিং, কুড়ি তারিখ। তাহলে আমার টার্গেট কি? আজকে বাড়ির থেকে বেরিয়েছি, টার্গেট তো ধুলিয়ান শামশেরগঞ্জ, ঠিক না? আচ্ছা, আমি শামশেরগঞ্জে জালসা, অথচ বীরভূমের উদ্দেশ্যে যদি বেরাতাম, আমি কি আমার ঠিক লক্ষ্যে পৌঁছাতাম? বলেন, পৌঁছাতাম না। একটা লক্ষ্য তো স্থির করতে হবে। আমাদের সবারই লক্ষ্য যদি জান্নাত হয়, ইনশাআল্লাহুল আজিজ আমাদের সমাজটা শুধরে যাবে। কেন? লক্ষ্য যখন জান্নাত, তখন আমাদের টার্গেট হবে যে কি করলে জান্নাত যাওয়া যাবে। আর জান্নাতে যাওয়ার আমল যদি আমরা করি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমাদের সমাজে অশ্লীলতা, বেহাপনা, নোংরামি এগুলো থাকবে না, থাকবে না। দুই নম্বর পয়েন্ট, আপনার লক্ষ্য স্থির করা। দুই নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবান, তিনি রহমান, তিনি আমাদের খালেক, তিনি আমাদের সাস্টেইনার, তিনি আমাদের master of the day of the judgement, বিচার দিবসের মালিক। আল্লাহ তাআলা কে, এই বিষয়টা যদি আমরা অন্তরে আনতে পারি, আমাদের সমাজ গঠন করা আরেকটু সহজ হয়ে যাবে। একটু কেমন দেখাই। আচ্ছা, এখানে আমরা যারা উপস্থিত রয়েছি সবাই যারা বসে আছে আজকে, দুই চোখে দেখতে পায় না এমন কেউ আছে এখানে? বলেন। কমপ্লিটলি ব্লাইন্ড, পুরোপুরি অন্ধ কেউ আছি? আছি? নাই। কারোর দুটো পা নাই এমন লোক আছি আমরা? দুটো হাত নাই, দুটো কিডনির মধ্যে একটা কিডনি ড্যামেজ, এমন লোক এখানে আছে? নাই। এবার বলেন, দুই চোখ নাই, দুই পা নাই, দুই হাত নাই, দুটো কিডনির মধ্যে একটা কিডনি ড্যামেজ, এরকম কি আল্লাহর জমিনে লোক আছে? পাকুড় স্টেশনে চলে যান, ভিক্ষা করে মানুষ, দুই পা নাই, অনেকের দুই হাত নাই, অনেকের দুটো চোখ আল্লাহ তাআলা দেয়নি, এরকম লোকগুলা আল্লাহর জমিনে আছে। এমন লোককে দেখা যায় যার একটা পা, তিনি লাফিয়ে লাফিয়ে সলাত আদায় করতে যাচ্ছেন। এটা সোশ্যাল মিডিয়া আপনারা দেখে থাকবেন, লাফিয়ে লাফিয়ে। আমি এমনও মানুষকে দেখেছি না, হানি সিং এর সাথে থাকবে। তো আপনার ছেলে, আপনার মেয়ে, আপনি যাকে অনুকরণ করবেন, যাকে অনুসরণ করবেন, তাহলে সে তার সাথে থাকবে। সোজা হিসাব, সোজা হিসাব। তাহলে তাদের টার্গেট ছিল কি? জান্নাত। আমি আপনাকে এটা বুঝাচ্ছি, সমাজ সমাজ সংশোধনের উপায় আপনাকে বোঝাতে গিয়ে এটা লাগছে আমার। দেখেন তো টার্গেটটা কি? জান্নাত। তো তিনারা জান্নাতের জন্য মরিয়া হয়েছিলেন, আর মরিয়া হতে হতে এক পর্যায়ে কি করেছেন? জান্নাতের জন্য নিজের সয় সম্পত্তি যা ছিল সব ইসলাম।